পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বিপদ থেকে উদ্ধার পেতে এই মহামন্ত্রটি অতি অবশ্যই কিন্তু আপনারা জেনে রাখুন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই মহামন্ত্র আমাদেরকে প্রদান করেছেন, যেটি বিপদে পড়লেই আপনারা কিন্তু জপ করার মধ্য দিয়ে এই বিপদ সেকেন্ডে কেটে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যে বিধিবিধানগুলো দিয়েছেন, সমস্ত বিধিবিধানই আমাদের জীবনটাকে সুন্দর করার লক্ষ্যে এবং আমাদেরকে বাঁচানোর জন্য তিনি দিয়েছেন। আমরা অনেকেই মাঝে মধ্যেই বিপদে পড়ে যাই, মানুষ মাত্রই বিপদে পড়েন কোনো না কোনো সময়ে, কোনো না কোনো ভাবে, কোনো না কোনো জায়গায়। আমরা এমন কিছু কিছু কর্ম করি যার কর্মফল হিসেবে আমাদেরকে বিপদ স্পর্শ করতে পারে। বিপদ এমন একটা জিনিস যেটা কিন্তু বলে কয়ে আসে না, তাই তার থেকে আমাদেরকে আগে থেকেই দূরে থাকতে হয় এবং সেটার রক্ষা কবচ হিসেবে আমাদেরকে একটি কবচ কিন্তু ধারণ করতে হয়। সেই মহা কবচ, সেই রক্ষা কবচ কিন্তু আমাদের অতি অবশ্যই প্রতি প্রত্যেকেরই ধারণ করা লাগে। আর এই বিপদকে দূর করার জন্য পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বেশ কিছু কর্ম দিয়েছেন। তিনি বানিয়ে দিলেন, করতে গেলে যা যা করে হাসিল তা হয়, সেই চলনে চললে তবে সাধন তারে কয়। আমরা সাধনা মুখে বলি বা বিপদ তাড়ানোর জন্য বিপদে পড়লে তখন ঠাকুর ঠাকুর করি, কিন্তু তিনি বলছেন যে করতে গেলে যা যা করে হাসিল তাহা হয়, সেই চলনে চললে তবে সাধন তারে কয়। যেটা করলে বা যা যা করলে, যেমনভাবে করলে সেই সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করা যায়, সেই চলনে চললে বা সেই কর্ম যদি আমরা না করি তাহলে যে আমাদের সেটা লাভ করা সম্ভব নয়, সেটা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো ততই আমাদের জন্য ভালো। সাধ হবে তো যেমন তোরের, সাধনাও তেমনি, দুঃখ বাঁধা হটিয়ে দিয়ে সিদ্ধিও পাবি এমনই। দুঃখ বাঁধা সমস্ত কিছু হটে গিয়ে মহাসিদ্ধি আপনি লাভ করতে পারবেন, যেমন আমরা কর্ম করব। তাই সবার প্রথম যেটা তিনি বললেন যে আমাদেরকে কর্ম করতে হবে। সদ্দীক্ষা তুই এক্ষুণ্ণে ইষ্টতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপে কাটেই অকাল জম্বিতি। সদ্দীক্ষা এক্ষুনি নেয়ার কথা তিনি বলেছেন এবং ইষ্টতে সম্প্রীতি রেখে ইষ্টের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার কথা তিনি বলেছেন। তিনি বানিয়ে দিয়েছেন মরণ তরণ এনাম জপে তিনি যে মন্ত্রটি দিয়েছেন সেই মন্ত্র জপের মধ্য দিয়ে সমস্ত যমভীতি অর্থাৎ মহামৃত্যু যোগ কিন্তু কেটে যায়, যার জন্য বিপদ আমাদেরকে স্পর্শ করতে পারবে না, মৃত্যু যোগ স্পর্শ করতে পারবে না, স্বয়ং যমরাজ আমাদেরকে স্পর্শ করতে পারবে না।
তাই তো চলুন সবাই মিলে আগে তাঁর সদ্দীক্ষাটা গ্রহণ করি এবং তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলি। তিনি আমাদেরকে ইষ্টভৃতি করার কথা বলেছেন। এই ইষ্টভৃতি এমন একটা কর্ম যেটার মধ্য দিয়ে সহজেই আমরা সমস্ত বিপদ আপদ, গ্রহদোষ, ফাঁড়া, মৃত্যুযোগ সমস্ত কিছুকে দূর করতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম বারবার করে তাই কিন্তু ইষ্টভৃতির ওপর জোর দিয়েছেন এবং তিনি বারবার করে বলেছেন যে ইষ্টভৃতি অতি অবশ্যই পালন করতে। এছাড়া তিনি নাম জপের কথা বলেছেন। এই নাম জপ করার মধ্য দিয়েও কিন্তু আমরা মহা মহা সমস্যা থেকে মুক্তি লাভ করি। সকাল সন্ধ্যায় নিয়মিত আমাদেরকে নাম জপ করতে হয়। এছাড়া যখনই সময় পাবো দিনের মধ্যে তখনই আমাদেরকে নাম জপ করতে হয়। মোট কথা হলো পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমাদেরকে নাম জপ, ইষ্টভৃতি এগুলো অতি অবশ্যই পালন করতেই হবে, এছাড়া অন্য কোনো পথ নেই। আমরা অতি অবশ্যই নাম জপ, ইষ্টভৃতি পালন করব, তার দেখানো পথকে অনুসরণ করে চলবো। এমনভাবে চলবো না, এমন কর্ম করব না যার জন্য আমাদের জীবন খারাপ হয়ে যায়, সেটা কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। সব সময় চেষ্টা করতে হবে পবিত্র মন নিয়ে পবিত্রভাবে কাটানোর, অহংকার হিংসাকে দূরে করে, কুকর্ম থেকে নিজেদেরকে দূরে সরিয়ে আমাদেরকে সঠিক কর্ম করতে হবে, সঠিকভাবে চলতে হবে। তাহলেও কিন্তু মৃত্যু আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আমাদের কর্মগুণেই কিন্তু কর্মফল আসে, আর সেই কর্মফল কিন্তু আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যায়। অর্থাৎ আমরা যদি খারাপ কর্ম করি তো আমাদের মৃত্যুযোগ আসবে, আর যদি ভালো কর্ম করি তো আমাদের ভালো কিছু হবে। তাই খারাপ কর্ম থেকে কিন্তু সবসময় প্রতি প্রত্যেককে দূরে রাখা উচিত। এটা গেল বিপদ তাড়ানোর সবথেকে বড় পথ, অর্থাৎ যাতে করে বিপদ না আসে। এবার আমরা আলোচনা করব যে বিপদ যদি এসে যায়, অর্থাৎ আগের জন্মে করা কর্ম যেটা আমরা অবগত নই, সেই কর্মটা করে সেই পাপগুলো করেছি, তার ফল তো আমাদের ভোগ করতে হবে। তার জন্য এই জন্মে কিন্তু বিপদ আসবে, গ্রহদোষ আসবে, ফাঁড়া আসবে, মৃত্যুযোগ আসবে, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। তো তার থেকে আপনারা মুক্তি কিভাবে পাবেন? তার একটাই পথ কিন্তু তিনি আমাদেরকে বলেছেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে নাম জপ করার বিধান দিয়েছেন। এই নাম জপ যদি আমরা ঠিক ঠিকভাবে করতে পারি, এছাড়া তিনি আমাদেরকে যে বীজ মন্ত্র প্রদান করেছেন সেটা আমরা যারা দীক্ষা গ্রহণ করেছি প্রতি প্রত্যেকেই অবগত। সেই বীজ মন্ত্র নাম আপনারা কিন্তু অতি অবশ্যই জপ করতে থাকবেন। এই মহামন্ত্র জপের মধ্য দিয়ে বিপদ কাটবে, গ্রহদোষ কাটবে। অতি অবশ্যই আপনারা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি পালন করবেন। এই নয় কি যখন তখন উঠছেন ইষ্টভৃতি করছেন। অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি পালন করুন এবং নাম জপটা খুব করে পালন করুন, প্রার্থনা সময় করুন, দেখবেন বিপদ আপনাকে কখনো স্পর্শ করতে পারবে না। এই মহামন্ত্র জপের মধ্য দিয়ে সহজেই আপনি আপনার সমস্ত সমস্যাকে দূর করতে পারবেন, সহজেই আপনি আপনার সমস্ত বিপদ আপদ গ্রহদোষকে দূর করতে পারবেন, ফাঁড়াকে দূর করতে পারবেন। তাই চলুন আমরা সবাই মিলে সেই মহামন্ত্র উঠতে বসতে চলায় ফেরায় জপ করে তিনি যে আমাদেরকে বলেছেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। আমরা উষা নিশায় মন্ত্র সাধন করব, চলাফেরায় জপ করব যথাসময়, অর্থাৎ তিনি যে যে কর্ম আমাদেরকে দিয়েছেন সেগুলো যথাসময়ে তার নির্দেশগুলোকে পালন করব মধ্য দিয়ে এবং সেগুলোকে তপস্যার মধ্যে মুক্ত করে তুলব। আমরা সাধন ভজন করার মধ্য দিয়ে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। আর এইভাবেই কিন্তু আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, বিপদকে দূর করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো একটি বিশেষ কর্ম কিন্তু দিয়েছেন। তুই মনে করিস ধ্যান জপ, যাজন করিস মুখে, কাজে তাদের ফুটিয়ে তুলিস বহিস জীবন সুখে। জীবনটাকে যদি সুখের করতে হয়, শান্তিময় করতে হয়, তাহলে অতি অবশ্যই ধ্যান জপ করার কথা তিনি আমাদেরকে বলেছেন। এছাড়া মুখে মুখে যাজন করার কথা বলেছেন, আর সেগুলোকে অতি অবশ্যই নিজেদের জীবন চরিত্রে ফুটিয়ে তোলার কথা বলেছেন। তবেই জীবনটা সুখের হবে, শান্তিময় হবে, বিপদ মুক্ত হবে। এবং জপ করিস তুই, পুজো করিস, সহজ জ্ঞান তো ফুটল না, ঠিকই জানিস জপ পুজোই নেই, নিত্য কর্মে মুচ্ছ না। আমরা যদি আমাদের সহজ যে জ্ঞান সেগুলোকে ফুটিয়ে তুলতে না পারি, যতই জপ করে না কেন, যতই পূজা করি না কেন, ওই জপ পূজার কিন্তু কোনো সার্থকতা থাকে না। যদি নিত্য কর্মে সেই কর্মগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করে, তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেগুলোকে যতদিন না ফুটিয়ে তুলব আমাদের নিত্য কর্মে বাস্তবে, ততদিন পর্যন্ত ওই জপ ধ্যানের কিন্তু কোনো মাহাত্ম্য থাকে না। তাই কর্মটাকেও কিন্তু সঠিক করা লাগে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা ভালোভাবে চলার চেষ্টা করুন, আমাদের আচার আচরণ, চালচলন, চরিত্র সমস্তকে ঠিক করুন এবং পরম দয়ালের বলা নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা সময়ে পালন করুন, মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না। এটা আমার কথা নয়, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর স্বয়ং তাঁর শ্রীমুখে কিন্তু এই বিধান দিয়েছেন। তাই তাঁকে বিশ্বাস করে চলুন আমরা প্রতি প্রত্যেকের দিনের মধ্যে অন্তত পাঁচ মিনিট করে হলেও তার নাম জপ করি, তাঁর বলা বিধানগুলো নিয়ে চিন্তা করি এবং সেগুলো বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করে তিনি যে যে কর্ম দিয়েছেন সেই সেই কর্মগুলোকে মেনে চলার চেষ্টা করি। দেখুন আমরা প্রকৃতরূপে ভালো থাকি কিনা। মাত্র সাত দিন পালন করুন, তার মধ্যেই দেখবেন ফল পেয়ে গেছেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। এছাড়া আরও একটি কথাকে মাথায় রেখে চলবেন, যেটা হচ্ছে বিপদে পড়লেই পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকবেন। তিনি যে বীজ মন্ত্র নাম দিয়েছেন সেটা জপ করবেন। শুধু বিপদে নয়, যখনই কোনো সমস্যায় পড়বেন, যখনই কোনো ভয় আপনার জীবনে নেমে আসবে, তখনই ওই নাম জপ করবেন। আর যে বীজ মন্ত্রটি আমরা প্রতি প্রত্যেকে দীক্ষার সময় পেয়েছি, সেই বীজ মন্ত্র কিন্তু আমাদেরকে জপ করতে হবে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।